আমার বাবুটা এই দুপুরে কোথায় গেল? এই তো, ওই তো দাঁড়িয়ে আছে।
কি করছো? চলো ঘরে, এদিকে তোমার বাবা বনে কাঠ কাটতে গেছে।
হ্যাঁ মা, ভালো লাগেছে না, এমনি দাঁড়িয়ে আছি। চলো মা, ঘরে যাই।
আমি আর কতদিন কাঠ কাটব? ভগবান শ্রীকৃষ্ণ, তুমি একটু দেখো, আমার দিকে তাকাও। না, অনেক বলা হলো ভগবানকে। তাড়াতাড়ি যাই, বনে কাঠ কাটতে হবে, না হলে বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে যাবে।
যাই হোক, বনেতে চলে এলাম। এই দিকে যাই। এই তো চারটা গাছ আছে, এদের মধ্যে একটা গাছ কেটে নিব। এই তো এ ঢাসটি বেশ মোটা আছে, এটাকে কাটি।
না, দাঁড়িয়ে থাকা যাবে না, ভগবান নাম নিয়ে গাছ কাটতে লেগে পড়ি। না, গাছ কাটা থামায়, পিছনে কে যেনেও ডাকছে। এই ভগবান, এই তো পেতনি, আর বুঝি ঘর যাওয়া হলো না।
কি মজা, কি মজা, অনেক দিন পর মানুষের মাংস খাবো, কি মজা।
এই, আমার কাছে আয়।
আমার ঘরে বউ ছেলে আছে, ওরা আমার
আয় বলেছি, আয়।
আমায়
জন্য অপেক্ষা করবে। আমায় মেরো না, আমি মরে গেলে এদের কে দেখবে? তুমি আমাকে ছেড়ে দাও, আমি তো।
ঠিক আছে, তোকে ছেড়ে দিলাম। তোর বউ আর ছেলের জন্য কিন্তু কথা দিয়েছ, রোজ আমার জন্য খাবার নিয়ে আসবে।
মা, বাবা কেন এসেনি বলো তো? বাবার তো কোনো দিন এত দেরি হয়নি।
আমি কি করে বলবো বলতো? আর তোদের বাপ বেটা নিয়ে পারি না। দেখ, ফাঁকি যে দেখ।
না, বাড়ির লোক টেনশন করবে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, এদিকে অনেক দেরি হয়ে গেছে।
কি গিন্নি, রান্না হয়েছে না বসেই আছো শুধু? তাড়াতাড়ি করে খেতে দাও, এই যাই খাটা বসে পড়ি।
হ্যাঁ গো, বসে পড়ো, আমি খেতে দিচ্ছি। এই যে রাজপুত্র, তুমিও বসে পড়ো।
মা, তুমি জানো, বাবা বলছিল বনে নাকি এক পেতনি ধরেছিল বাবাকে, তাই দেরি হয়ে গেছে।
আবার নাকি বাবাকে পেতনি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ গো গিন্নি, আমায় পেতনি ধরেছিল, পেতনিকে তোমাদের কথা বলতে ছেড়ে দিয়েছে, তাকে রোজ খাবার দিতে হবে। আমি আরও বনে যাব না, অন্য বনে কাঠ কাটতে যাব।